এক হাজার টাকা কম ডিসকাউন্টে কমফোর্টার, এক হাজার টাকা ডিসকাউন্টে একবার হৃদয় হরণকারী কমফোর্টার দিয়ে দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে এক সপ্তাহের জন্য।
ভাই ভাইরাল কমফোর্টার আজকে এক হাজার টাকা ডিসকাউন্টে।
ভাইরাল সে দশটা ডিজাইন নিয়েছি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে ভাই। দেখবেন ভাই ইতিহাসের সেরা কালেকশন আইছে ভাই চায়না থেকে এই প্রথম। দেখেন না ভাই কত সুন্দর লাক্সারিয়াস একটা কমফোর্টার নিয়ে আসছি, একবারে এক হাজার টাকা ডিসকাউন্ট আগামী এক সপ্তাহের জন্য আপনার ভিউয়ার্সের জন্য কিন্তু আমরা দিয়ে দিয়েছি।
ভাই অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে?
অগ্রিম এক পয়সা দেওয়া লাগবে না, এক টাকাও লাগবে না, কোনো প্রতারিত হওয়ার কোনো প্রয়োজন নেই ভাই। দেখতেছেন কি সুন্দর একটা জীবন্ত ফুল মনে হয় ফুটে আছে, এরকম একটা।
ওয়াও, দেখেন কত চমৎকার। এগুলো কি সাইজের মধ্যে হবে ভাইয়া?
এটা সাইজ হবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট থাকবে। এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন ভাই, এটা দেখতেছেন ফুলের সরাসরি ভাই।
ওয়াও, এই তো মনে হচ্ছে যে ফুলের বাগানে নিয়ে আসছেন ভাই।
এরকম একটা কমফোর্ট আপনার বাসা থাকলে প্রতিদিন রাত হয়ে যাবে কিন্তু ভাই, ফুলের সূর্য রাত বলতে পারেন ভাই, ফুলের সুবাস নেবেন এরকম কমফোর্টার থেকে ভাই। আউন্স থাকবে সম্পূর্ণ টেন আউন্স, আপনার যে ভিতরে ফাইবার আছে ফাইবার আউন্স থাকবে সম্পূর্ণ টেন আউন্স কিন্তু। এই যে সম্পূর্ণ ওয়াশেবল ভাই, রাতে ওয়াশ, রাতে ইউজ করবেন, সকালে ওয়াশ করবেন, দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকায় যাবে ভাই।
ভাইয়া এগুলো ওয়াশ করা যাবে ভাই? ওয়াও, আরেকটা সে ভাইরাল কালার।
আমরা জানি ভাই ল্যাপ কম্বল তিন দিন চার দিনও শুকায় না, কিন্তু এরকম একটা কম্বল নিয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে সম্পূর্ণ কিন্তু শুকায় যাবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
দেখতেছেন কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে একটা আরো বেশি সুন্দর আরো বেশি আকর্ষণীয়। দাম থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। যারাই আগামী এক সপ্তাহের ভিতরে পারচেস করবে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না, কোনো ধরনের অগ্রিম লাগবে না। প্রোডাক্ট দেখে শুনে কথায় কাজে মিল পাইলে মনের পছন্দ হলে তারপর কিন্তু প্রোডাক্টগুলো রাখতে পারবেন।
ওকে, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইরজা বেডিং থেকে আপনারা নিতে পারেন।